আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বেশি ভালো না।
টমেটো কি হ্যাঁ কি ভাই সমস্যা? টমেটো কি জমি আপনার?
টমেটো তো আমার ফুল টুল ভালোই আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে এই ফুল ধরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, ফুল সুন্দর ভাই, ফুল ধরে। ঘটনা কি, এই যে কুয়াশা না, এই কুয়াশার কারণে আপনার মাটিতে বুঝছেন খাবারের অভাব আছে বুঝছেন, খাবারটা দিবেন।
হ্যাঁ সমস্যা।
আর এই গাছে বুঝছেন হরমোনের অভাব আছে বুঝছেন, হরমোনের জন্য আপনি দিবেন আমাদের পিজিআর। পিজিআরটা হলো পোটোজিম। এই পোটোজিমটা দিলে পরে আপনার ফুলটা ধরবে না বুঝছেন, ফুলটা ধরে রাখ ধরবে না, ফুলটা আটকা রাখবে। এবং ফলে যে আপনার ফলগুলো না, এই ফলগুলো আকার আকৃতি ভালো করে বুঝছেন, এই ফলগুলোর আকার আকৃতি ভালো করবে দেখছেন না, এই ফলগুলো বড় বড় করে বুঝছেন, এবং চকচক করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং যখন আপনি ফলটা বাজার নিয়ে যাবেন তখন সবার চাইতে আপনার ফলটা আগে বিক্রি হবে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গাছে হলুদ বর্ণ হয়ে যায় নাই, এর জন্য আপনি দিবেন কি জানেন, রিডোমিল গোল্ড।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হলো ম্যানকোজেব প্লাস মেটালেক, দুটো উপাদান দেওয়া আছে। এটা দিলে কি আপনার গাছটা হলুদ বর্ণ ভালো হয়ে যাবে। আর একটা সমস্যা আছে কি, আপনার গাছের পাতাগুলো দেখেন কুকড়া যাচ্ছে না।
হ্যাঁ টুকরা যাচ্ছে, টুকরা যাচ্ছে।
ঘটনা হলো কি, একটা ফসল শিকড়ের সাথে আশি পার্সেন্ট বুঝছেন, আর পাতার সাথে বিশ পার্সেন্ট। যদি আপনার পাতাগুলো কুকড়া যায় তাহলে আপনি আশারূপ ফলন পাবেন না, এবং গাছের পাতাগুলো সুস্থ না।
না পাবো না।
এর জন্য আপনি দিবেন হলো ভাটিমেক।
কি দেবো? ভাটি ম্যাচ।
ভাটিমেক, হ্যাঁ ভাটিমেকটা দিবেন, দিয়ে ভাটিমেকটা দিবেন ষোলো লিটার পানির মধ্যে আড়াই কাপ দিয়ে ভালো করে গাছটা ভালো করে ভিজা দিবেন বুঝছেন। এপারে দিবেন ওপারে উপরে দিবেন, মানে পাতা থাকে জানেন, হ্যাঁ পাতলা থাকলে এই পোকাটা থাকলে নিষ্পৃষ্টে, যখন এই পাতাটা শুষে খায় খাবার কারণেই আপনার পাতাটা কুকড়া যায়, কুকড়া যাওয়ার পরে পাতাটা আপনার গোড় শক্তি নষ্ট হয় এবং সূর্যের খাবারগুলো খাইতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুই পাশে দুই পাশে নিচ থেকে স্প্রে করা যাবে। হ্যাঁ,
এই জন্য অবশ্যই আপনি ভাটিমেকটা উপরে সুন্দর করে স্প্রে করে দেবেন এবং নিচে স্প্রে করে দিবেন। দেওয়ার পর দেওয়া যাবে কি আপনার পাতা কুকড়ানো ভালো যাবে বুঝছেন। তো অবশ্যই আপনার আবারটা দেখে আমার খুব খুশি হয়েছে। অবশ্যই আমাদের সিনজেন্টার সঙ্গে আপনি যোগাযোগ রাখবেন।
এই যে এখানে আসেন, এখানে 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 আমার ওরকম কুকড়া গেছে, বিশেষ করে দেখেন এই যে এই যে সমস্যা, এই সমস্যাগুলো দেখেন, এই যে সমস্যা, এই এইগুলো হলো।
হ্যাঁ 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 এটা দেখি খুব সুন্দর, খুব সুন্দর টমেটো আছে। হ্যাঁ খুব সুন্দর টমেটো আছে আপনার, ভালো।
হ্যাঁ, সমস্যা খুব ভালো আছে, কারণ গাছের অবস্থা এরকম, এই যে গাছের এরকম।
হ্যাঁ গাছেরটা, হ্যাঁ এটাই। হ্যাঁ আর একটা কি জানেন, আপনার এই প্রোডাক্টগুলো আপনি আমাদের সিনজেন্টার নির্ধারিত ঘর আছে, কৃষিতে সিনজেন্টার ঘর আছে আপনার, চাঁদনি মোড়ে আছে হলো আপনার রবুল, রবুল আছে, এবং কাতলি বাজারে আমাদের জাহেদুল ভাই আছে।
তাহলে এই প্রোডাক্টগুলো আমি কোথায় পাবো? হ্যাঁ
উনার দোকান যা বলবেন ভাই সিনজেন্টার অফিসার আসছিল, আমাকে এই কাগজে যা যা লেখা আছে এই প্রোডাক্টগুলো আমাকে দেন, আমার জমির সমস্যা ছিল, সিনজেন্টার অফিসার এসে দেখছে, দেখার পর আমাকে এগুলো লিখে লিখে দিয়েছে, অবশ্যই আমাকে জিনিসগুলো দেন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো দিলে কি ঠিক হয়ে যাবে?
আর পরবর্তী দেওয়ার পর কি হয়, আমাকে সাত দিন পর এক মিনিট ফোন দেবেন, আবার আপনার জমিতে আসে বুঝছেন ভাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে। ওয়ালাইকুম।